কি দেখলেন?
খুবই মর্মান্তিক। আমি সকাল 10টা নাগাদ খবর পাই। 10টা নাগাদ খবর পাই যারা মারা গেছেন, যে দুজন মারা গেছেন একই ফ্যামিলির, সঞ্জয় সরকার মাস্টারমশাই তার এবং তার মা অনিমা সরকার, তাদের পরিবার আমাদের এখানেই থাকে। মাস্টারমশাইয়ের বাড়ি আমাদের এখানে চড়কতলায় হরিমোহন সেন রোডে। সেই বাড়ি থেকে ওনার স্ত্রী আমাকে ফোন করে বলে, দাদা এরকম এরকম ঘটনা শুনছি, তুমি একটু এসো। তা আমি সেই সময় আমি তাদের নিয়ে রওনা হই। আমরা করিমপুরের উদ্দেশ্যে রওনা হই। তা করিমপুরের উদ্দেশ্যে রওনা হয়ে মাঝে খবর পাই যে বডিগুলো নিয়ে আমাদের তেহট্ট হাসপাতালের মর্গে রাখা হয়েছে। আমি সেই মর্গে যাই, উপস্থিত হই। তারপর ওখান থেকে বডি নিয়ে আমরা চলে আসি কৃষ্ণনগর শক্তিনগর হাসপাতালে পুলিশ মর্গে। সেই পুলিশ মর্গে এসে আমরা পোস্টমর্টম করিয়ে তারপর আমরা চলে যাই মাস্টারমশাইয়ের যে গ্রামের বাড়ি গোয়াস, যেখান থেকে আর কি মাস্টারমশাই আসছিলেন, করিমপুরের গোয়াস থেকে মাস্টারমশাই তার মাকে নিয়ে নৈহাটির বাড়ির উদ্দেশ্যে আসছিলেন। আসার পথে করিমপুরের রোডে মহেশবাথান এবং কাঁঠালিয়ার মাঝামাঝি জায়গায় এই দুর্ঘটনাটা ঘটে। ওরা মারুতি করে আসছিল। মারুতিতে পাঁচজনা ছিলেন ড্রাইভার সহ। মারুতি হয়তো দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে চালাচ্ছিলেন বা কোনোভাবে ডিসব্যালেন্স হয়ে একটা গাছে গিয়ে আঘাত করে। তারপর আবার একটা বাস গিয়ে সেই মারুতিটাকে ধাক্কা মারে, সেও নিয়ন্ত্রণ হারিয়ে হারিয়ে পাঁচজনাই স্পট ডেড হয়ে যান। সেই পাঁচজনার মধ্যে দুজন ছিল একই পরিবারে, সেটা মাস্টারমশাই সঞ্জয় সরকার এবং তার মা অনিমা সরকার, যে মাস্টারমশাইয়ের বাড়ি আমাদের চড়কতলায়।
ও মাকে নিয়ে কোথায় আসছিল? বাড়ি থেকে কি করাতে আসছিল?
মাকে নিয়ে আসছিল যে বৃহস্পতিবারে এইমসে ওনাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল। মাকে নিয়ে এইমসে দেখাবে, ডাক্তার দেখাবে বলে উনি গোয়াস থেকে নৈহাটির উদ্দেশ্যে আসছিলেন।
এই মুহূর্তে এই এলাকায় এত বড় দুর্ঘটনা, কি পরিস্থিতি?
খুব খারাপ পরিস্থিতি। সঞ্জয় সরকারের পরিচিতি খুবই ভালো, খুব ভালো মানুষ, ভদ্র মানুষ, সভ্য মানুষ এবং তাদের সাথে আমাদের একটা পারিবারিক সম্পর্ক আছে, আমাদের ক্লাবের খুব ভালো সম্পর্ক এবং সবাই একটু মর্মাহত যে শোকান্ত।
পরিবারে কে আছে আর?
পরিবারে তার আর স্ত্রী আছে, স্ত্রী বিথিকা সরকার, আর একটা সন্তান আছে, পুত্র সন্তান, সে সেন্ট লুকে সিক্সে পড়ে, সৌমাল্য সরকার।
আপনার নামটা?
আমার নাম সুনীত কুমার পাল।
অফিসে গেলাম, গিয়ে আমাকে একজন এজেন্ট রেশমি, সে আমাকে বলল যে এরকম বৌদি তোমাদের পাশের বাড়ির যে দোকানটা আছে সে লোকটা মাস্টারমশাই মারা গেছেন। তা আমি তো বললাম যে আমি তো শুনিনি, আমার পাশের বাড়ি কী করে আমি মানে জানি না কিছু না। বলছে জানো না? আমি না। তারপর তো এসে শুনলাম যে হ্যাঁ সত্যি মারা গেছে। তারপরে তার বউ ছেলে খবর শুনে চলে গেছে গাড়ি করে।
কোথায় হচ্ছে?
কৃষ্ণনগর ইসে কি তেহট্ট, এই করিমপুরে, করিমপুরে বাড়ি, লোকটারও বাড়ি আর বউটারও বাপের বাড়ি এখানেই।
ওখানেই হচ্ছে?
হ্যাঁ, ওখানেই ওই হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়েছে।
এটা কতদিন হলো এখানে এসছেন?
এখানে তা 5-6 বছর হয়ে গেছে।
তো 5-6 বছর হয়ে গেছে।
আগে তো বৈষ্ণবপাড়া ভাড়া থাকতো, ওইখান থেকে এখানে বাড়ি করে এখানে করেছে।
উনি কি স্কুলের টিচার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রসাদনগর স্কুলের মাস্টার, ইংলিশের টিচার। হ্যাঁ, সঞ্জয় সরকার।
হ্যাঁ।
সঞ্জয় সরকার।
কে পরিবারে এখানে কে কে থাকতো?
পরিবার এখানে বউ, মেয়ে, এই ছেলে, মেয়ে নেই, ছেলে একটাই, আর উনি আর ওনার বউ।
কতজন মারা গেছে শুনতে পেরেছেন?
শুনেছি তো গাড়িতে যে পাঁচজন ছিলেন, পাঁচজনই মারা গেছে।
শুনেছি তো 5 জন। এখন নিজের রিলেটিভ ছিল কি না তা জানি না, তার মাকে আনতে গেছিলো, এখানে আনবে এই বাড়িতে, তাই জন্যই এখানে গেছিলো যে মাকে নিয়ে আসি। এবার আসার পথে এই ঘটনা ঘটেছে।
আপনার নাম?
আমার নাম ইলা দাস।